Shihab ভাই, আমি একটা জিনিস বুঝলাম না, আপনি Shark Tank গেলেন, ইনভেস্টমেন্টও পাইলেন, আবার ইনভেস্টমেন্ট আপনি রিজেক্টও করলেন, কাহিনী কি? আপনি কি বড় শার্ক নাকি?
না ভাই, শার্ক তো আমি না, গেছিলাম তো আসলেই টাকা উঠাইতে।
হ্যাঁ।
মানে ব্যবসাটা তো শুরু করছিলাম basically out of solving a problem. যখন আমি ফান্ডরেজ করতে গেছি তখন আসলে ব্যবসাটা এমন একটা স্টেজে ছিল যে ব্যবসাটায় আমি যদি এক্সটার্নাল ফান্ড ইনজেক্ট করি তাহলে এটার গ্রোথটা খুব র্যাপিড গ্রোথ হবে।
ওকে।
সো ওই উদ্দেশ্য নিয়ে বেসিক্যালি Shark Tank যাওয়ার।
হুম।
Shark Tank অনেস্টলি আমি যখন অ্যাপ্লাই করছি আমি ভাবিই নাই যে Shark Tank থেকে আমারে ডাকবে, কারণ আমি ভাবতেছিলাম যে Shark Tank ওই টেকনোলজি বেসড স্টার্ট আপ বা এই টাইপের ইনোভেটিভ প্রোডাক্ট নিয়ে যারা কাজ করতেছে তাদেরকে মোস্টলি ডাকার কথা।
হুম।
হুম।
But out of my surprise যে আমারে কল করছে এবং ইনিশিয়ালি যখন আমার সিলেক্ট করছে আমি মনে হলো যে আচ্ছা তাহলে তো ভালোই দেখি। তখনও আমার ব্যবসা আসলে একদমই সাইড হাসল হিসেবে চালাচ্ছিলাম,
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
চাকরি করতেছিলাম, চাকরির পাশাপাশি সাইড হাসল হিসেবে চলতেছিল, ভালোই চলতেছিল, ব্যবসা ওয়াজ ডুইং অলরাইট, মানে সাইড হাসল হিসেবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। শিহাব শিহাব, মাঝখান দিয়ে জাস্ট একটু অডিয়েন্সের জন্য, অডিয়েন্স এখনো ধরতে পারবে না ব্যবসা তো বুঝতে কি, ব্যবসা কিসের ব্যবসা, আপনি করতেছিলেনটা কি?
হ্যাঁ, ও আমি চাকরির পাশাপাশি ফার্নিচার বেচতেছিলাম, একদম এক কথায় যদি সহজ কথায় বলি ফার্নিচার বেচতেছিলাম।
সহজ কথা, হ্যাঁ? হ্যাঁ। ওকে।
সো ফার্নিচারটা বেচাও শুরু হয়েছে ওই যে বললাম প্রবলেম সলভের মাঝখান দিয়ে।
ওকে।
তো এর মধ্যে Shark Tank apply করার পরে যখন আমার ইনিশিয়ালি সিলেক্ট করলো, তো আমার মনে হলো যে আচ্ছা ঠিক আছে, আমি জিনিসপত্র আরেকটু গুছাই নিয়ে Shark Tank present করি, দেখি কি অবস্থা। সো ওই তো ওদের অনেক গ্রুমিং সেশন আছে, স্ক্রিনিং সেশন হয়েছে, অনেক কিছু সেশন টেশন হওয়ার পরে so they selected me for final presentation.
হুম।
তো ফাইনাল প্রেজেন্টেশনেও আমি I was very hopeful যে কি হয়, একটু নার্ভাসও ছিলাম।
হুম।
তো প্রেজেন্টেশন বা পিচ করার সময় ভালোই ছিল, মানে পিচটা ওনারা পছন্দ করছে, বিজনেসের আইডিয়া, বিজনেসের প্রগ্রেস সবকিছু পছন্দ করে ইনভেস্টমেন্টও করতে চাইছে।
হুম। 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 হুম।
আমিও শোতে এগ্রি করছি, because Shark যারা ছিলেন বেশ ভালো ব্যাকগ্রাউন্ডের এবং তারা রেলেভেন্ট ব্যাকগ্রাউন্ডের ছিল। তো এরপরে যেটা হয়েছে, ধরেন আমি বিজনেসটা বললাম যে শুরু করছি একটা প্রবলেম সলভিং এর মধ্যে দিয়ে। তো শার্কদের সাথে যখন এই শোতে ডিল হয়, এরপরে তো অনেকগুলা ফলো আপ মিটিং হয়, তারপরে ডিউ ডিলিজেন্স হয়, অনেক কিছু প্রসেস হয়।
হুম। হুম।
সো আমি ফার্স্ট মিটিংয়েই আমি ওনাদের সাথে যখন মিটিংয়ে বসছি, তো কথা বলার পরে আমার কাছে ইনিশিয়াল যে ইমপ্রেশনটা ছিল যে আমি বেসিক্যালি যেই প্রবলেমটা সলভ করার জন্য বা যেই আইডিয়া নিয়ে, যেই ভিশনটা দেখে আমি এই ব্যবসাটা শুরু করছিলাম, ওইটার সাথে ওনাদের যেই পার্সপেক্টিভ থেকে দেখতেছে ব্যবসাটাকে, সেটার অ্যালাইনমেন্টটা ঠিক ছিল না।
হুম। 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 হুম।
মানে আমার ভিশন, শার্কদের vision was not aligning.
এটা অনেক important.
So this which is very important.
সেটা
মানে অবশ্যই আমি ফান্ডরেইজ করতেই গেছিলাম, বাট ফান্ডরেইজ মানে করতেই হবে বিষয়টা এরকম ছিল না।
হুম।
অবশ্যই আমার কাছে যেটা মনে হয় যে ব্যবসায় এক্সটার্নাল ইনভেস্টমেন্ট রেইজ করার সময় সবচেয়ে ইম্পর্ট্যান্ট আমার কাছে যে জিনিসটা মনে হয় যে আমি যদি ফান্ডটা রেইজ করার পরে ব্যবসাটা অ্যাকচুয়ালি আমি যেই ভিশন নিয়ে দেখতেছি সেই ভিশন অনুযায়ী গ্রো করে, তাহলে এটা সাকসেসফুল হবে, আমিও সাকসেসফুল হব, যারা ইনভেস্ট করতেছে তারাও ভালো রিটার্ন পাবে। তো আমার কাছে ওই জিনিসটার একটা অ্যালাইনমেন্টের ইস্যু মনে হয়েছে। সো তখন আমি খুবই রেসপেক্টফুলি বলছি যে আচ্ছা।
আচ্ছা, আপনি কত ইনভেস্টমেন্ট পেয়েছিলেন, কত ভ্যালুয়েশন একটু বলেন তো। কত?
সো ইনভেস্টমেন্টের আস্কিং ছিল আমার ৩০ লাখ টাকা। ৩০ লাখ টাকাই ওনারা এগ্রি করছিল। সো ৩০ লাখ টাকা এগ্রি করছিল।
৩০ লাখ টাকা এগ্রি করছে। আচ্ছা, ওকে ওকে কত পার্সেন্ট?
আমি ইকুইটি ছাড়তে চাইছিলাম 10%, বাট ওইটা নেগোশিয়েট করে পরে 18%-এ ওনারা এগ্রি করে আর কি।
আর ভ্যালুয়েশন কত দাঁড়াচ্ছে?
ভ্যালুয়েশন ১ কোটি ৭০ লাখের কাছাকাছি ছিল।
১ কোটি ৭০।
হ্যাঁ।
আর আপনার let's say yearly revenue তখন কত ছিল?
সো তখন ইয়ারলি রেভিনিউ ছিল অ্যারাউন্ড 40 লাখ টাকা। তখন মাত্র একদম 40 লাখ টাকা, জাস্ট সাইড হাসেল হিসেবে মাত্র ফার্স্ট ইয়ারে আর কি।
40 লাখ টাকা। ও, তখন তো আচ্ছা।